তুমি কি জানো, সফল ব্যক্তিরাও আমাদের মতোই? তারা কোনো এক্সট্রাঅর্ডিনারি পাওয়ার নিয়ে জন্মায় না, তবে তারা এমন কিছু হ্যাবিট তৈরি করে যা আমরা গুরুত্ব না দিয়ে এড়িয়ে যাই। আশ্চর্য হলেও সত্যি যে সেগুলোই তাদের সাথে আমাদের পার্থক্য তৈরি করে দেয়। আজকে হাজির হয়েছি সফল ব্যক্তিদের তেমন 12টি খুব সাধারণ স্বভাব নিয়ে, যেগুলো ফলো করলে আমরাও উন্নতির শিখরে পৌঁছাবো। তাহলে চলো শুরু করি। প্রথম স্বভাব, সকালে ঘুম থেকে ওঠা। প্রতিটি সফল ব্যক্তি জানে দৈনিক রুটিনে একটা সামান্য পরিবর্তন ব্যাপক পার্থক্য তৈরি করে দেয়। সকাল 5টা বা 6টায় ঘুম থেকে ওঠার মাধ্যমে তারা প্রচুর কর্মশক্তি দিয়ে দিনটা শুরু করে। তুমি হয়তো ভাবছ, সকালে উঠতে হলে তাহলে তো রাত্রে আমাকে তাড়াতাড়ি ঘুমাতে হবে, এর মানে সময়ের পরিমাণ তো সেই একই হলো। হ্যাঁ, তোমার হিসাব ঠিক, তবে প্রতিটি ক্ষণ বা সময় সমান কর্মশক্তি যোগায় না। গবেষণায় দেখা গেছে কর্মস্পৃহা ও কর্মক্ষমতা বাড়ে সকালবেলায়, যখন আমাদের শরীর ও মন দুটোই চনমনে ও এনার্জিতে ভরপুর থাকে। অধিকাংশ মানুষ দিনের বেলায় ক্লান্ত ও পরিশ্রান্ত অবস্থায় কাজ করার পর তাদের লক্ষ্যে পৌঁছাতে চেষ্টা করে। তুমি যদি সত্যিই সফল হতে চাও, তাহলে মধ্যরাত পর্যন্ত নেটফ্লিক্সে মুভি দেখে বা সোশ্যাল মিডিয়ায় ব্রাউজ করা বাদ দিয়ে একটা লক্ষ্যপূর্ণ সকালকে কিনে নাও এবং কর্মশক্তিকে কাজে লাগাও। যখন সবাই ঘুমাচ্ছে, তখন তুমি ক্লিয়ার মাইন্ড এবং ক্লিয়ার ব্রেইন নিয়ে তোমার স্বপ্নকে বাস্তবে রূপদানে নেমে পড়ো। দ্বিতীয় স্বভাব, ব্যর্থতাকে সোনার সমতুল্য মনে করা। প্রতিটি সফল ব্যক্তি তোমাকে বলবে যে ব্যর্থতা মূল্যহীন নয়, বরং সোনার চেয়েও দামি, যদি তুমি সেখান থেকে শিক্ষা নিতে জানো। সফল ব্যক্তি মাত্রই জানে ব্যর্থতা অবধারিত, অনিবার্য। আমি চাই তোমার জীবনটা সমস্যাহীনভাবে কেটে যাক, কিন্তু পথের মাঝে বাধা থাকবেই, যা প্রতিটি মানুষের নিয়তি। সফল ব্যক্তিরা এসবে ভীত হয় না, তারা ব্যর্থতায় পরাজিত বা নিরুদ্যম হয় না, কারণ তারা জানে কিভাবে ভুল থেকে লাভের মুখ দেখতে হয়। মনস্তাত্ত্বিকদের মতে নিজের ব্যর্থতাগুলোকে রিভিউ করার মাধ্যমে তোমার প্রোডাক্টিভিটি ও অ্যাটিটিউডে অনেক প্রভাব পড়ে। এটা যদিও বোকামি বা বিরক্তিকর মনে হয়, কিন্তু সাকসেস ডিপেন্ড করে তোমার শেখার অ্যাবিলিটির উপর, তুমি কেন এবং কিভাবে ব্যর্থ হলে তা বোঝার উপর। বিল গেটসকে দেখো, যার প্রথম ব্যবসা পুরোটাই মায়ের খেয়েছিল, কিংবা ওয়াল্ট ডিজনিকে, যিনি রাজত্ব গড়ার আগে একটা অ্যানিমেশন স্টুডিওর জন্য দেউলিয়া হয়েছিলেন। তাই যদি সাকসেসফুল হতে চাও, তাহলে ব্যর্থতাকে তোমাকে ভাঙতে দিও না, তার পরিবর্তে নিজেকে শক্তিশালী করার কাজে তাকে লাগাও। তৃতীয় স্বভাব, তুলনাকে উপেক্ষা করা। তুমি অনুধাবন করো বা না করো, তুলনা হচ্ছে একটা পাওয়ারফুল সোশ্যাল ফোর্স, যেটা তোমার প্রায় প্রতিটি সিদ্ধান্তকে প্রভাবিত করে, যদি তুমি তাকে অনুমতি দাও। সফল ব্যক্তিরা কেবল বাইরে থেকেই সব কিছু বিবেচনা করে না, একই সাথে তারা থাকেও বাইরে। যদি তুমি পপুলার বিষয়গুলো কপি করে বা টিভি দেখে তোমার দিনগুলো কাটাও, তাহলে তুমি সফলতার একটা বিরাট অংশ মিস করছো।
উদ্ভাবন হচ্ছে সেটাই যা সাকসেসফুল লোকেরা নিজেদের বুদ্ধি ও চিন্তাকে কাজে লাগিয়ে কোনো কিছুতে প্রয়োগ করে। তারা অন্যদের ফলো না করে সমস্যা থেকে চিহ্নিত করে এবং তার একটা ইউনিক সমাধান বের করে। তারা স্রোতের বিপরীতে গিয়ে এমন একটা আইডিয়া ক্রিয়েট করে, হতে পারে সেটা কোনো সার্ভিস বা সুযোগ যেটা এর আগে অন্য কেউ প্রোভাইড করেনি। এছাড়াও তারা সোশ্যাল মিডিয়ার তুচ্ছতাচ্ছিল্য ও পারস্পরিক তুলনার চাপকে উপেক্ষা করে, যেগুলো একজন মানুষের মোটিভেশন ও প্রোডাক্টিভিটির জন্য খুবই ক্ষতিকারক। বর্তমান ডিজিটাল যুগে হাজারো মানুষের মন্তব্যের বিপরীতে নিজের কাজকে জাজ করা খুবই কঠিন একটা ব্যাপার। তাই এই ফাঁদে কখনো পা দেবে না। সফল ব্যক্তিরা নিজেদের কথা ভেবে এমন প্রজেক্টে হাত দেয় যা তাদেরকে ইউনিক ও ইন্ডিভিজুয়াল হিসেবে পরিচিত করায়। চতুর্থ স্বভাব, প্রতিদিন কিছুক্ষণ পড়া। এটা কোনো কাকতালীয় ব্যাপার নয় যে পৃথিবীর বেশিরভাগ সফল ব্যক্তিরাই এক একজন ক্ষুধার্ত পাঠক। পৃথিবীর অন্যতম শীর্ষ ধনী ব্যক্তি ইলন মাস্ক এবং মার্ক কিউবান প্রতিদিন ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেয় বই পড়ে। কিন্তু কেন? পড়া আর সফলতা ঠিক যেন মধু ও মৌমাছির মতো হাত ধরাধরি করে চলে। হাজারো গবেষণায় প্রমাণ মিলেছে নিয়মিত পড়ার কী যে সুফল। পড়ার মাধ্যমে তোমার ব্রেইনটা একটা মানসিক ট্রেডমিলে রাখা হয়, যা তোমার মানসিক গ্রোথকে বিকশিত করে এবং ডিমেনশিয়ার মতো রোগকে প্রতিহত করে। অনেক লোক জিমে যেতে পছন্দ করে। এটা পরিষ্কারভাবে স্ট্রেস লেভেল কমায় এবং তোমাকে পিছনে ধরে রাখে এমন দুশ্চিন্তাগুলোকে উন্মোচন করে। এমনকি বই পড়ে তোমার শরীর ও মন রিল্যাক্স হয়, যা তোমার ঘুমকে আরও আরামপ্রদ করে তোলে। এত সব সুফল ছাড়াও বই পড়ার সবচেয়ে উপকারী দিক হচ্ছে জ্ঞান। প্রতিদিন পড়লে তোমার স্মৃতিশক্তি বাড়বে, তোমার ভোকাবুলারি সমৃদ্ধ হবে এবং যে কোনো বিষয়ে তুমি ডিটেইল জানতে পারবে। তোমার লক্ষ্য অর্জনের জন্য কোনো বিশেষ ডিগ্রি বা চাকরি কিংবা সেমিনারে জয়েন করার প্রয়োজন নেই। তুমি যদি প্রত্যেক দিন পড়ো এবং সঠিক বইগুলো পড়ো, তাহলে খুব অল্প দিনের মধ্যেই তুমি উন্নতির পথে হাঁটতে শুরু করবে। পঞ্চম স্বভাব, অর্থের সুব্যবহার করা। ব্যবসার একটা গুরুত্বপূর্ণ উপদেশ হচ্ছে, অর্থ উপার্জনের জন্য তোমাকে অর্থ ব্যয় করতে হবে। এটা হতে পারে একটা ওয়েবসাইট ক্রয় করা বা একটা পিআর ফার্ম হায়ার করা, কিন্তু প্রকৃত সফলতার জন্য এসব বাহ্যিক কয়েকটা পরিবর্তনের চেয়েও অন্য কিছুর প্রয়োজন। অধিকাংশ সফল ব্যক্তিরাই তাদের বর্তমান ব্যয়ের চেয়ে সম্ভাবনাময় লভ্যাংশের দিকে বেশি নজর দেয়। শর্টকাট রাস্তা খোঁজা আর কস্টিং কমানোর পরিবর্তে তারা সামনে রিস্ক হিসাব করে সফলতার জন্য ইনভেস্ট করে। ব্যাপারটাকে একটু উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই। ধরো তুমি তোমার ব্যয়ের 20% কমাতে পারো অথবা কোনো কিছুতে ইনভেস্ট করতে পারো যা তোমার রেভিনিউ 20% বাড়াতে পারে। এখন কোনটা বেশি লাভজনক? প্রথমটা হয়তো প্রোডাক্টিভ, কিন্তু পরেরটা সুনিশ্চিতভাবেই তোমার ব্যবসা বর্ধিতকরণে প্রমোট করছে, তোমাকে আরও টাকা সাপ্লাই করছে ইনভেস্ট করার জন্য।
সফলতার জন্য পরিবর্তনের এই স্বভাব খুবই গুরুত্বপূর্ণ উপাদান, যেটা পরবর্তীতে তোমার আত্মতৃপ্তির কারণ হবে। মনস্তাত্ত্বিকদের মতে নগদ পুরস্কারের চেয়ে দেরিতে আত্মতৃপ্তি অনেক বেশি সফলতা বয়ে আনে। আমরা কর্মক্ষমতা আর আত্মনিয়ন্ত্রণকে যেভাবে চর্চা করি, ঠিক সেভাবেই ব্যয় এবং লাভকে ভাবতে হবে। বর্তমানের নগদ পুরস্কার অনেক কিছু মনে হলেও প্রকৃতপক্ষে তুমি সফলতার দেখা পাবে না যদি না তুমি রিস্ক নাও এবং কঠোর পরিশ্রম করো। ষষ্ঠ স্বভাব, ত্যাগ স্বীকার করা। তুমি ব্যবসা বা নিজের ব্র্যান্ডের কাজ যেটাই করো না কেন, তোমাকে কিছু ত্যাগ স্বীকার করতেই হবে। আর সফল ব্যক্তিরা জানে কিভাবে অন্যের থেকেও বেশি ভালোভাবে এটা করতে হয়। কাজ, বন্ধুবান্ধব, পরিবার পরিজন আর সম্পর্ক, এত সব কিছুর মাঝে মনে হয় যেন সারাদিনে তেমন আর সময় নেই নিজের স্বপ্নগুলোকে তলিয়ে দেখার। আমি বলছি তুমি ভুল ভাবছ। প্রত্যেক সফল ব্যক্তিমাত্রই এ সমস্যাটা ফেস করেছিল, কিন্তু তারা শিখেছিল কিভাবে মনকে চাপ না দিয়ে ত্যাগ স্বীকার করতে হয়। যদি তারা পারে, তাহলে তুমিও অবশ্যই পারবে। এজন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে সব সফল ব্যক্তিকেই কোথাও না কোথাও থেকে শুরু করতে হয়েছিল এবং বেশিরভাগের কাছেই সেই ক্ষণটি উপযুক্ত ছিল না। তারা যতটা সম্ভব স্বপ্নকে আলিঙ্গন করেছিল, এমনকি তার জন্য যদি আনন্দ করার সময় নাও থাকে। হ্যাঁ, এটা হয়তো একটা বিরক্তিকর পদ্ধতি হতে পারে, কিন্তু সেটা অনেকটা শরীরের জন্য হেলদি ডায়েট মেনে চলা আর কঠোর ব্যায়াম করার মতো। ধরে নিতে হবে তোমার গন্তব্যের মানে হলো কয়েক বছর কঠোর পরিশ্রম, পরিবারকে দেওয়ার মতো সময়ের অভাব কিংবা আর্থিক অস্থিরতা। কিন্তু এই সমস্ত ত্যাগ স্বীকারের ফলে তুমি একটা দারুণ ওয়ার্কিং এথিক তৈরি করছো এবং ভবিষ্যতের সাফল্যের জন্য নিজেকে ইনভেস্ট করছো। সপ্তম স্বভাব, সৃজনশীল লেখালেখি করা। তুমি কি কখনো অবাক হয়েছ কেন পৃথিবীর বেশিরভাগ ধনী উদ্যোক্তারা লেখক হিসেবে আবির্ভূত হয়? তাদের মধ্যে অনেকেই তেমন বাকপটু নয়। তাহলে কি বুঝলে? ওয়েল, এর মানে হচ্ছে অনুপ্রাণিত হওয়ার জন্য, আত্মবিশ্বাস বৃদ্ধির জন্য সৃজনশীল লেখনী হচ্ছে একটা দারুণ পদ্ধতি। তোমার জীবন এবং দৃষ্টিভঙ্গির কথা কাগজে লেখার মাধ্যমে তুমি তোমার নিজের জীবন কাহিনী ঘুরে দেখতে পারো এবং আজকের এই অবস্থানে কিভাবে আসলে তাও নতুনভাবে আবিষ্কার করতে পারো। সৃজনশীল লেখার মাধ্যমে তুমি সঠিক পথের দেখা পাবে এবং নতুন পথও খুঁজে পাবে। সেটাই সৃজনশীল স্বাধীনতার সৌন্দর্য। তুমি জানতেও পারবে না এটা তোমাকে কোথায় নিয়ে যাবে। কিন্তু কি হবে যদি তুমি সৃজনশীল লেখা লিখতে না পারো? সত্যি বলতে কি, সফলতার জন্য মোটিভেশন কিংবা শৃঙ্খলা হিসেবে সৃজনশীলতা দারুণ ভূমিকা পালন করে। এমনকি যদি তুমি নিজেকে সৃজনশীল নাও ভাবো, তবুও চেষ্টা করো ছোট গল্প বা ডায়েরিতে লিখতে। তোমার এক্সপেকটেশনকে 2-1 ঘন্টার জন্য বাইরে রেখে দেখো তুমি পারো কিনা। তোমার কাজগুলো হয়তো শীঘ্রই কোথাও পাবলিশ হবে না, কিন্তু তুমি অবাক হবে একটা সামান্য কল্পনা তোমার জন্য কতগুলো দরজা খুলে দিয়েছে।
অষ্টম স্বভাব, বিশেষ উদ্দেশ্যে ঢিলেমি করা। সবাই জানে ঢিলেমি প্রোডাক্টিভিটিকে ধ্বংস করে। তাহলে সফল লোকেরা কিভাবে সব সময় ঢিলেমি করে? আসলে ঢিলেমি দুই ধরনের। একটা হচ্ছে নিষ্ক্রিয় ঢিলেমি। এটাকে তুমি বুঝতে পারবে যখন আলস্যের কারণে তোমার প্রজেক্টটা দেরি হয়ে যায়। আরেকটা হচ্ছে সক্রিয় বা কৌশলগত ঢিলেমি। এটা মূলত কর্মক্ষমতা বাড়ানোর তাগিদে ব্যবহার করা হয়। অনেক সৃজনশীল চিন্তাবিদের মতে বেশি তাড়াহুড়ো করাও দেরি করার মতো ভয়ঙ্কর। বাছ বিচার না করে ঝাঁপিয়ে পড়ার কারণে অনেক সময় এটা কাজের গতিকে স্তব্ধ করে দেয়। তাই সফল লোকেরা আন্দাজে কাজ শুরু করার চেয়ে জরুরি প্রজেক্টগুলোতে প্রাধান্য দেয় এবং গুরুত্বপূর্ণ কিছুতে প্রথমেই যতটুকু প্রয়োজন ততটুকু ঢিলেমি করে। এই অবস্থাকে একটা বাড়ন্ত কোম্পানির কোনো এক্সিকিউটিভের সাথে তুলনা করো। তোমার দিনগুলো সব সময় অনেকগুলো জরুরি কাজে পরিপূর্ণ থাকে। সামনের 3 সপ্তাহে তোমার অনেকগুলো প্রেজেন্টেশন রয়েছে। এখন তোমার কি প্রেজেন্টেশনের জন্য আগেভাগে কাজ শুরু করা উচিত, নাকি তোমার হাতে যে কাজগুলো আছে সেগুলো আগে সামাল দেওয়া উচিত? কৌশলগত ঢিলেমি হিসেবে তুমি হয়তো প্রেজেন্টেশনের কাজটাকে অফ রেখে ইমিডিয়েট কাজগুলোকে প্রাধান্য দেবে। তুমি হয়তো এতক্ষণ খেয়াল করেছ যে আমি একবারও কিন্তু অবকাশ যাপনের কথা বলিনি। তার কারণ হলো, কৌশলগত ঢিলেমি হচ্ছে যখন তুমি অন্য একটা কাজের জন্য এই কাজটা বন্ধ করে রাখো, যাতে পরবর্তীতে সবগুলো কাজ জট না পাকায়। যদি কোনো কারণে তোমাকে ঢিলেমি করতে হয়, তবে অন্য আরেকটা কাজ হলেও করো। নবম স্বভাব, আত্মোন্নয়ন করা। অধিকাংশ সফল ব্যক্তিরা প্রতিনিয়ত নিজেদেরকে ইমপ্রুভ করার চেষ্টায় থাকে। বিশ্বাস করো, কেউই পরিপূর্ণ নয়। এমনকি ধনী এবং নামকরা সব ব্যক্তি যাদেরকে আমরা আইডল মানি, তাদেরও আমাদের মতো অনেক দুর্বলতা রয়েছে, কিন্তু তারা নিজেদের উন্নতি করার একটা স্বভাব তৈরি করে নিয়েছে। তারা এটা কিভাবে করে? সফল ব্যক্তিরা সবসময় বেস্ট হয়ে সফলতাকে খুঁজে না। খেয়াল করলে দেখবেন যে প্রথম সারিতে থাকা ব্যক্তিরা সবসময় শীর্ষেই থাকে, কিন্তু তারাও একসময় বিগিনার ছিল। তুমি এখন যে ভুলগুলো করছো, তারাও সেই ভুলগুলো করেছে এবং তাদের সফলতার পথে তারাও ব্যর্থ হয়েছিল। এমনকি এখনও তারা প্রতিনিয়ত নতুন টেকনিক শিখছে, নতুন কৌশল অবলম্বন করার চেষ্টা করছে এবং আগে আগে থাকার জন্য কাজ করে যাচ্ছে। যত বড় ধনী, বয়স্ক কিংবা অভিজ্ঞ হোক না কেন, সফল ব্যক্তি মাত্রই জানে শেখার কোনো শেষ নেই। দশম স্বভাব, নেটওয়ার্কিং বাড়ানো। তোমার সম্পর্ক ও পরিচিতির উপরই সব কিছু নির্ভর করে। আমি নিশ্চিত তুমি এই কথাটা অনেকবার শুনেছ। শীর্ষ সফল ব্যক্তিরা কেবল তাদের কাজেই দক্ষ নয়, তারা একই সাথে দারুণ সম্পর্ক স্থাপনকারীও। বর্তমান সময়ে এই পারস্পরিক সম্পর্ক বা নেটওয়ার্কিংয়ের এই ব্যাপারটি খুব শোনা যায়। আসলে এই নেটওয়ার্কিং বা কানেকশন বলতে কী বোঝায়? নেটওয়ার্কিং কেবল অন্যের সাথে কথা বলা বা বন্ধুত্ব নয়, এর চেয়েও বেশি কিছু।
একজন ভালো নেটওয়ার্কারের লক্ষ্য থাকে দীর্ঘস্থায়ী সম্পর্ক তৈরি করার। সে সব সময় দরকারি কন্ট্যাক্ট, সম্ভাবনাময় কর্মী এবং ভবিষ্যৎ পার্টনার পাওয়ার মোটিভ নিয়ে কাজ করে, কারণ এসব পরিচিতরাই তার স্বপ্নের চাকরি বা বেকার হওয়ার পার্থক্য তৈরি করে দিতে পারে। তাই তুমিও কেন নিজের সর্বোচ্চ চেষ্টাটা করবে না? সাকসেসফুল লোকেরা এ ধরনের নেটওয়ার্ক তৈরিতে অন্যদের চেয়ে দক্ষ, এতে কোনো দ্বিমত নেই। তাদের দেখে মনে হয় যেন তারা চোখের পলকে এরকম 100টা নেটওয়ার্ক তৈরি করতে পারে, কিন্তু তারা আসলে হঠাৎ করে এরকম পারদর্শী হয়ে ওঠেনি। অনেক বছরের অভিজ্ঞতার মাধ্যমেই তারা এ দক্ষতা অর্জন করেছে। নেটওয়ার্কিং স্কিল নিয়ে মানুষ জন্মায় না, তাই কাজ শুরু করো এবং প্র্যাকটিস করো। সমমনোভাবাপন্ন মানুষদের গ্রুপে জয়েন করো। কাজ শেখার জন্য কোনো প্রজেক্টে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করো। তোমার প্রতিবেশীদের সম্পর্কে জানার জন্য কিছু সময় দাও। তুমি কখনোই জানবে না তোমার কেরিয়ার সেই লেভেলে নিয়ে যাওয়ার জন্য কে কোন কাজে লাগে। 11 স্বভাব, নিয়মিত ব্যায়াম করা। সফল ব্যক্তি মাত্রই জানে প্রতিটি অর্জন একটি দৃঢ় ফাউন্ডেশনের উপর গড়ে ওঠে। পড়া এবং সৃজনশীল লেখা যেখানে তোমার মনকে বিকশিত করে, সেখানে নিয়মিত ব্যায়াম তোমার শারীরিক শক্তির যোগান দেয়, যা তোমার গন্তব্যে পৌঁছানোর জন্য প্রয়োজন। বাইরে কাজের ফলে তোমার শারীরিক শক্তি শতভাগ নিঃশেষিত হয়। অসুস্থতা বা অবসাদের মাধ্যমে সময় নষ্ট না করে যখন পুরস্কারের পিছনে ছুটবে, তখন তুমি নিজের শার্পনেস, পজিটিভিটি এবং অদম্যতা অনুভব করতে পারবে। এতে কেবল মানসিকভাবে চাঙ্গা থাকবে তা নয়, তোমাকে দেখতেও দারুণ লাগবে। সফলতার জন্য প্রয়োজন আত্মবিশ্বাস, দৃঢ় সংকল্প এবং উচ্চাকাঙ্ক্ষা। আত্মঘৃণা তোমার কাজকে থামিয়ে দিতে পারে, তাই কখনো নিজের প্রতি বিতৃষ্ণ হবে না। নিয়মিত ব্যায়ামের মাধ্যমে সফল লোকেরা নিয়ন্ত্রণেরও চর্চা করে, যেটা যে কোনো সফলতার গল্পের আবশ্যকীয় অঙ্গ। পরবর্তীতে এই সুষম স্বভাব সরাসরি তোমার কাজে বা শখে পরিণত হবে এবং কিভাবে নির্দিষ্ট সময়ে ঈপ্সিত লক্ষ্যে পৌঁছানো যায় তা শিখিয়ে দেবে। দ্বাদশ স্বভাব, প্রতিদিন মেডিটেশন করা। মেডিটেশনকে হয়তো তুমি আধ্যাত্মিক ব্যাপার হিসেবে উড়িয়ে দিতে পারো, কিন্তু এর যে সুফল তাকে মিথ্যা প্রতীয়মান করতে পারবে না। এক বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে, দৈনিক 20 মিনিট মেডিটেশনের ফলে দুশ্চিন্তা কমে যায়, স্মৃতিশক্তি বাড়ে এবং সমস্যা সমাধানের দক্ষতা বৃদ্ধি পায়। তোমার মনে হয়তো প্রশ্ন জাগতে পারে, কিছু সময় চুপচাপ বসে থেকে কিভাবে আমি উপকৃত হব? হ্যাঁ, উপকৃত হতে হলে তোমার প্রয়োজন সঠিক নিয়মে মেডিটেশন করার পদ্ধতি জানা। তাহলে মেডিটেশনের সঠিক পন্থা কোনটি? ওয়েল, এটা আসলে খুব সহজ। প্রথমে তুমি ঠিক করো কোন ফর্মে তুমি মেডিটেশন করবে। তুমি কি তোমার মনকে চ্যালেঞ্জ করবে, নাকি তোমার অতীত বিষয় নিয়ে ভাববে? ধরা যাক তুমি তোমার ভবিষ্যৎ লক্ষ্য নিয়ে মনোনিবেশ করতে চাও।
তাহলে ফ্লোরে বসে, বিছানায় শুয়ে কিংবা একটা খালি রুমে দাঁড়িয়ে যেভাবে তোমার সুবিধা হয় সেভাবে আরম্ভ করো। যখন তুমি রিল্যাক্স ফিল করবে, তখন মনে মনে নিজের শ্বাস প্রশ্বাসের দিকে নজর দিবে। শরীর থেকে নিঃশ্বাস কখন বের হচ্ছে আর কখন ঢুকছে তা অনুভব করবে। ধীরে ধীরে তোমার লক্ষ্যের দিকে তোমার মনকে কেন্দ্রীভূত করো। এভাবে বারবার করতে থাকো। তোমার চিন্তার উপর মনোযোগ দাও। যদি মন অন্যদিকে চলে যায়, তাহলে আবার সেটাকে বর্তমান চিন্তাতে ফিরিয়ে আনো। প্রথম প্রথম হয়তো খুব বেশি ধ্যান করতে পারবে না, মনকে একমুখী করতে পারবে না, তবে অল্প হলেও এটা অনেক দামি। পৃথিবীর বেশ কিছু ধনী এক্সিকিউটিভ প্রতিদিন কিছুক্ষণ ধ্যান করেন। লিঙ্কডইনের CEO Jeff Weiner, billionaire Marc Benioff এবং টিভি ব্যক্তিত্ব অপরা উইনফ্রে সহ অনেকেই ব্রেন পরিষ্কার ও ঠান্ডা মাথার জন্য মেডিটেশন করে এবং এভাবে নিজেদের কাজে সঠিক সিদ্ধান্ত নেয়। তাই সফলতার জন্য মেডিটেশন হচ্ছে একটি হেলদি এবং রিল্যাক্সিং ওয়ে। সফল ব্যক্তিদের 12টি স্বভাবের কথা জেনে তো গেলাম বন্ধু। এবার বলো, তোমার সফলতার পথ কতদূর? এই 12টা নীতির কতগুলো তুমি ফলো করছো, নাকি সিদ্ধান্ত নিলে এখন থেকে শুরু করবে? তোমার অভিজ্ঞতার কথা শেয়ার করতে ভুলো না কিন্তু। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। ধন্যবাদ সবাইকে।